এটা হলো বিশ্বের একমাত্র শিব মন্দির। সম্পূর্ণ একটা আস্ত পাহাড় খোদাই করে অষ্ট শতাব্দীতে বানানো হয়েছে কৈলাস মন্দির। রহস্যময় কৈলাস মন্দির। পৃথিবীতে অনেক মন্দির আছে যা নিজের সৌন্দর্যের জন্য বিখ্যাত, কিন্তু ভারতে এমন একটি মন্দির আছে যেটি কোটি কোটি বছর ধরে রহস্য লুকিয়ে রেখেছে তার সৌন্দর্যের আড়ালে। মন্দিরটি হল ঔরঙ্গাবাদের কৈলাশ মন্দির। আমাদের প্রাচীনকালে অনেক কিছুই আবিষ্কার হয়েছে, আবার সেগুলি প্রায় অনেক কিছুই লুপ্ত হয়ে গেছে। কিন্তু এ কথা স্বীকার করতেই হবে যে সেই সময়কার টেকনোলজি এখনকার চেয়ে অনেক বেশি উন্নত ছিল। যেমন পিরামিডের কথা বলা যেতে পারে। ঔরঙ্গাবাদের কৈলাস মন্দিরও এমনও এক সভ্যতার লোক বানিয়েছিল যা আজকের সভ্যতার মানুষের চেয়ে অনেক বেশি উন্নত ছিল। ঔরঙ্গাবাদের কৈলাস মন্দির মহারাষ্ট্র জেলার প্রসিদ্ধ ইলোরা গুহার মধ্যে অবস্থিত। এই ইলোরা গুহাই পৃথিবীর সব থেকে প্রাচীন গুহা বলে মনে করা হয়। এখানে পাথর কেটে গুহা ও হিন্দু মন্দির অর্থাৎ শিব মন্দির তৈরি করা হয়েছে, যার নাম কৈলাস মন্দির। এটি একটি রহস্যময় শিব মন্দির, কেননা এরকম মন্দির তৈরি করা আজকের উন্নত বিজ্ঞানের যুগেও প্রায় অসম্ভব। এই মন্দির দেখে বিজ্ঞানীরা এতটাই হতবাক হয়ে গিয়েছিল যে আজও পর্যন্ত জানা সম্ভব হয়নি মন্দিরটি কতদিনের পুরনো আর কিভাবে মন্দিরটি তৈরি করা সম্ভব হলো। কিছু বিজ্ঞানী এটাকে উনিশশো বছরের পুরনো বলে মনে করেন, আবার কেউ কেউ ছ হাজার বছরের পুরনো মনে করেন। সবথেকে আশ্চর্যজনক ঘটনা হচ্ছে যে এই মন্দিরটি ইট এবং পাথর দিয়ে তৈরি করা হয়নি। আবার এই মন্দিরটি অন্যান্য মন্দিরের মতো পাথরের টুকরো জুড়েও তৈরি করা হয়নি। এটি বানানো হয়েছে একটিমাত্র পাথর কেটে। সেই জন্য এই মন্দিরটি যে কবে বানানো হয়েছিল তা নিয়ে সংশয় আছে। পৃথিবীর যে কোনো গুহা লক্ষ্য করে দেখা যায় যে গুহাগুলো বাইরের দিক থেকে ভেতরের দিকে কাটা হয়েছে, যাকে কাটিং মনোলিক পদ্ধতি বলা হয়। কিন্তু কৈলাস মন্দিরটি তৈরি করা হয়েছে নিচের দিক থেকে, যেটা প্রায় অসম্ভব।
এই মন্দিরের কারুকার্য দেখে আপনি বুঝতে পারবেন এই মন্দির তৈরি করতে অনেক পাথর কেটে সরাতে হয়েছে। আর্কিওলজিস্টরা অনুমান করেন যে প্রায় চার লক্ষ টন পাথর কেটে সরাতে হয়েছে। ইতিহাস বলছে যে এই মন্দির বানাতে আঠারো বছর সময় লেগেছিল, যা একেবারেই অসম্ভব। কেননা যদি ধরে নেওয়া যায় যে এই মন্দির বানাতে শ্রমিক প্রতিদিন বারো ঘন্টা করে কাজ করেছিল, তাহলেও আঠারো বছরের মধ্যে চার লক্ষ টন পাথর কেটে সরানো সম্ভব নয়। তাহলে প্রতি বছর ষাট টন পাথর রোজ পাঁচ টন পাথর প্রতি ঘন্টায় কেটে সরাতে হতো, যা একেবারে অসম্ভব। এ তো গেল পাথর কেটে সরানোর অনুমান। এরপর রয়েছে মন্দিরের কলাকৃতি, ভাস্কর্য এবং মন্দিরের ভাবনাগুলো, যা কৈলাস মন্দিরকে আরও রহস্যময় করে তুলেছে। আজ থেকে কয়েক হাজার বছর আগে যখন আজকের মতো আধুনিক উপকরণ ছিল না, তখন শুধুমাত্র কিছু পাথর কাটার যন্ত্রপাতির সাহায্যে এই ধরনের মন্দির তৈরি করাটা সত্যি অবিশ্বাস্য। আর যদি প্রাচীন মানুষেরা পাথরের তৈরি যন্ত্রপাতির সাহায্যে মন্দিরটি বানিয়ে থাকে, তাহলেও এই মন্দিরটি তৈরি করতে কয়েক কয়েক লক্ষ বছর সময় লাগার কথা। সবথেকে রোমাঞ্চকর ব্যাপার হলো, পাহাড় কেটে যে পাথর বের করা হয়েছিল তার অবশেষ মন্দিরের আশেপাশে এমনকি কয়েকশো মাইলের মধ্যেও খুঁজে পাওয়া যায়নি। এখন প্রশ্ন হলো, সেই সময় যখন ক্রেনের মতো আধুনিক যন্ত্র ছিল না, সেই সময় এত পরিমাণ পাথর কাটা ও মন্দির স্থল থেকে সরানো কিভাবে সম্ভব হয়েছিল? এই মন্দিরে বৃষ্টির জল সংগ্রহ করার জন্য ভূমিগত নালারও ব্যবস্থা দেখা যায়। এই মন্দিরের ছাদ, সিঁড়ি ও থাম এতটাই নিখুঁতভাবে তৈরি যা দেখে সন্দেহ হবে যে সত্যি কি কোনো মানুষ এত নিখুঁতভাবে কাজ করতে পারে। এই মন্দিরে আরও একটি রহস্য লুকিয়ে আছে, সেটি হলো এই মন্দিরের নিচে একটি গুহা। আঠারোশো ছিয়াত্তর সালে ইংল্যান্ডের ইমান হেনরিক একটি বই লিখেছিলেন, যাতে সেই গুহাটির ব্যাপারে কিছু বর্ণনা করে গিয়েছিলেন। তিনি কৈলাস মন্দিরের গুহাটি পরীক্ষা করেছিলেন। তিনি এমন এক ব্রিটিশ লোকের দেখা পান যিনি এই গুহার নিচে গিয়েছিলেন। সেই ব্রিটিশ লোকটি বলেছিলেন যে যখন তিনি সেই সংকীর্ণ গুহার পথে দিয়ে গুহার মধ্যে গিয়েছিলেন, সেখানে তিনি একটি মন্দির দেখতে পান এবং সেখানে সাতজন লোকের সাথে সাক্ষাৎ করেন। সেই সাতজন লোকের মধ্যে একজনকে পুরোপুরি অন্যরকম মনে হয়েছিল তাঁর, কারণ তাকে একবার দেখা যাচ্ছিল, আবার পরক্ষণেই হারিয়ে যাচ্ছিল।
এই বইটি প্রকাশের পরে অনেক বিজ্ঞানীও সেই গুহাটির খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন, কিন্তু তারপর সরকার থেকে সেই গুহাটি পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয় এবং বর্তমানেও সেটি বন্ধ হয়েই আছে। এখন প্রশ্ন হতেই পারে, এমন কি আছে সেই গুহার মধ্যে যার জন্য সরকার থেকে পুরোপুরিভাবে খোঁজ খবর নেওয়া বন্ধ করা দেওয়া হয়েছে? ষোলোশো বিরাশি সালে তৎকালীন রাজা ঔরঙ্গজেব এক হাজার সৈন্যের একটি দল পাঠিয়েছিলেন এই মন্দিরটি ভেঙে নষ্ট করে দেবার জন্য। কিন্তু এক হাজার সৈন্য তিন বছর ধরে চেষ্টা চালিয়েও মন্দিরটি নষ্ট করতে পারেনি। যখন ঔরঙ্গজেব বুঝতে পারেন যে এই মন্দিরটি নষ্ট করা সম্ভব নয়, তখন তিনি মন্দিরটি ভাঙার কাজ বন্ধ করে দেন। তাহলে প্রশ্ন হলো যে যদি কোনো মানুষের দ্বারা মন্দিরটি নষ্ট করা সম্ভব না হয়, তাহলে কি আদৌ কোনো মানুষের দ্বারা মন্দিরটি নির্মিত? আজকের দিনে মন্দিরটি তৈরি করতে অনেক কম্পিউটার, হাজার ড্রয়িং ও অনেক ছোট ছোট মডেল বানিয়ে এর পরিকল্পনা করতে হতো। কিন্তু সেই সময় এই সমস্ত প্রযুক্তি ছাড়াই মন্দির বানানো কি করে সম্ভব হলো? আমাদের কাছে এখনও এর উত্তর নেই, কেননা আজকের সমস্ত প্রযুক্তি ব্যবহার করেও এই ধরনের দ্বিতীয় আরেকটি মন্দির বানানো একেবারেই অসম্ভব। এনসিয়েন্ট অ্যাস্ট্রোনট থিওরি অনুযায়ী এই মন্দিরের নির্মাণ এলিয়েন্ট পদ্ধতিতে হয়েছিল। আপনারও কি সত্যি মনে হয় যে কৈলাস মন্দিরের নির্মাণ এলিয়েন্ট পদ্ধতিতে করা হয়েছিল, নাকি নাকি আমাদের পূর্বপুরুষদের কাছে এমন কোনো উন্নত পদ্ধতি ছিল যে আমরা এখনও তার কল্পনাও করতে পারি না?